এই পৃথিবীতে প্রত্যেকের ব্যবহার আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা, প্রত্যেকের বোঝার ক্ষমতা আলাদা। চোখ তো সবারই একই রকম হয়, কিন্তু সবার দেখার ধরনটাও আলাদা। অজুহাত আপনাকে পর করে দেয়, অনুভূতি আপনাকে আপন করে নেয়। জীবনের পাঁচটি সত্য। 1, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। 2, গরিবের কোনো বন্ধু হয় না। 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4, এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। 5, যে মানুষটিকে নিজের ভাবা হয় সে মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। প্রতিদিন সকালবেলা এই কথাগুলো নিজেকে বলবে, আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের এই দিনটা শুধু আমার। খারাপ সময় সব থেকে বড় জাদুকর, কারণ এটি এক মুহূর্তে সমস্ত প্রিয়জনের মুখ থেকে মুখোশটি সরিয়ে দেয়। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ, মতলব হারিয়ে গেলে ভাবে বেইমান। আমি মানুষকে তেল লাগাতে পারি না বলে আমার সাথে কারো সম্পর্ক বেশি দিন ভালো থাকে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। মানুষ যা পায় তার মূল্য দেয় না, আর যা পায় না তার জন্য সারা জীবন আফসোস করে। সম্মান নিজেকে করো, বিশ্বাস রাখুন নিজের কাজের উপর, কারণ এই দুটোই অর্জন করতে সময় লাগে, ভাঙতে নয়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় মানুষকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। শান্তি, এটা খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। সুখের ভাগ সবাই সহজেই নেয়, কিন্তু দুঃখের ভাগ কেউ নিতে চায় না। যে দুঃখের সাথে সুখের ভাগ নেয় সে জীবনের আসল বন্ধু। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্ট পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। বদলা নিতে গিয়ে সময় নষ্ট করো না, যারা তোমায় আঘাত করেছে তাদের কর্মই তাদের উপর বদলা নেবে।